হে মোমেনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং উসিলা তালাশ করো, উসিলা খোঁজো, উসিলা অন্বেষণ করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা আমি আল্লাহর পথে জিহাদ করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াতে কারিমার আলোকে আমরা কি বুঝলাম? ওই যে আমরা একটা কথা বললাম প্রথমে, যে উসিলা, কি বললাম? উসিলা। উসিলা ধরা, উসিলা তালাশ করা, উসিলা অন্বেষণ করা, উসিলা খোঁজা, আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম অবলম্বন করা, এটা কোরআনের নির্দেশ, আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। সুতরাং আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ, কথা বলুন, আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই। এখন এই যে আল্লাহ তাআলা বললেন যে উসিলা তালাশ করতে, খোঁজা, অন্বেষণ করতে, এই আল্লাহ তাআলার এই আয়াতে কারিমার ব্যাখ্যা, এই আয়াতে কারিমার বিশ্লেষণ তাফসিরে রুহুল বায়ানের প্রথম খণ্ডের মধ্যে এই আয়াতে কারিমার ব্যাখ্যায় লেখা হচ্ছে যে আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসাবে হক্কানি ওলামায়ে কারাম বা মাশায়েখের তরিকত, আল্লাহওয়ালা ব্যক্তিগণ, আল্লাহর অলিগণ, বুজুর্গানে কারামের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলাকে তালাশ করো। বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝতে পেলাম যে আল্লাহকে পেতে হলে আল্লাহ তাআলার বুজুর্গানে কারামের মাধ্যম, বুজুর্গানে কারামের দ্বারস্থ হওয়া, আউলিয়াই কারামের পথ অবলম্বন করে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যখন বান্দা তালাশ করবে, তখন বান্দা তাড়াতাড়ি আল্লাহ তাআলাকে পেতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, একখান আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করলাম। এরপরে সূরা নিসার আরেকখান আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা সূরা নিসার 4 নম্বর সূরা, এই সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, কয় যখন এসব লোক নিজেদের আত্মাসমূহের উপরে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, তখন জাউকা, যদি ইয়া রাসূলুল্লাহ, তারা নিজেদের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, জাউকা, হে নবী যদি আপনার দরবারে হাজির হয়, হে রসুল যদি আপনার দরবারে আসে, ফাস্তাগফারুল্লাহ, এবং আপনি তাদের জন্য আমি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, তাহলে ওয়াস্তাগফারা লাহুমুর রসুল, কয় যখন আল্লাহর নিকট আপনি ক্ষমা প্রার্থনা করেন, তো ইয়া রাসূলুল্লাহ তাদের জন্য সুপারিশ করবেন, তাহলে নিঃসন্দেহে এরা আমি আল্লাহকে তাওবা কবুলকারী হিসাবে পাবে। আর আমি আল্লাহ তাআলা আপনার উসিলায়, আপনার মাধ্যমে আপনি তাদের জন্য যখন সুপারিশ করবেন, তারা যখন আপনার কাছে আসবে, তখন আপনার উসিলা দিয়ে তারা আমি আল্লাহর কাছে সাহায্য চাইলে, কয় আমি আল্লাহ তাআলা তাদেরকে গফুর ও গাফফার হয়ে, ক্ষমাশীল হয়ে আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। বলেন সুবহান। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই আয়াতে কারিমার দ্বারা আমরা বুঝতে পেলাম যে আল্লাহকে পাওয়ার জন্য বান্দা যখন গুনাহ করবে, বান্দা যখন পাপ করবে, বান্দা যখন নিজের আত্মার উপরে জুলুম করবে, বান্দা যখন গুনাহ করতে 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 আল্লাহর আরশ পর্যন্ত বান্দার গুনাহের অনুতাপ, বান্দার গুনাহের ধারটা যখন বেড়ে যাবে, কয় তখন এমন মুহূর্তেও বান্দা যদি আল্লাহর নবীর উসিলা দিয়ে, আল্লাহর নবীর দরবারে গিয়ে নবীর উসিলা দিয়ে যদি আমি আল্লাহর কাছে চাই, আর ওই মুহূর্তে যদি নবী ওই ব্যক্তির জন্য যদি সুপারিশ করে, তাহলে আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহ নবীর বরকতে, নবীর উসিলায়, নবীর সৌজন্যে, নবীর সম্মানে আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। বলেন সুবহান। তার মানে আমরা এই আয়াতে কারিমার দ্বিতীয় নাম্বার, 2 নম্বর আয়াতের দ্বারা আমরা বুঝতে পেলাম যে আল্লাহকে পাওয়ার জন্য উসিলার দরকার আছে। আপনারা কি আমার কথা বুঝেন না বুঝেন না? ভাইরা আমার, ভালো করে শ্রবণ করবেন। আল্লাহর কোরআনের কথা হলো যে আল্লাহকে তালাশ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য মাধ্যমের দরকার, উসিলার দরকার। কিসের দরকার? জোরে কন, কিসের দরকার? উসিলার দরকার। উসিলা ব্যতিরেকে আল্লাহকে ডাইরেক্টলি আল্লাহ পাওয়ার কোনো মাধ্যম নাই। আল্লাহকে পেতে হলে আল্লাহ তাআলা যে মাধ্যম দিয়েছেন তা হলো আল্লাহ বলেছেন উসিলা। কি বলেছেন? উসিলা বলেছেন। আচ্ছা, এরপরে সূরা বাকারার মধ্যে আরেকখানা আয়াতে কারিমা রয়েছে। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাটা হলো যখন আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। কোথায় থেকে? জান্নাত থেকে বের করে দিলেন। কোথায়? দুনিয়াতে। কোথায় বের করে দিলেন? দুনিয়াতে। আমরা বিষয়টা আলোচনা করছি, কোন বিষয়টা? উসিলা। সবাই কন না, কোন বিষয়টা? বাসায় গেলে খেয়াল থাকবো নি, না ভুলে যাবেন মসজিদ থেকে বের হইলেই? কি বিষয়ে আলোচনা করছি? মানে আল্লাহকে পাইতে হইলে উসিলার দরকার না সরাসরি আল্লাহর কাছে চলে যাবেন? সরাসরি আসমানে লাফ দিয়ে উঠে যাইতে পারবেন? কিছু মানুষ আছে সৌদি আরব থেকে ঘুরে এসে, কোথায় থেকে? সৌদি আরব থেকে ঘুরে এসে এরা বাংলাদেশে এসে বলে সৌদি আরবে পীর নাই, বুজুর্গ নাই, হুজুর নাই, এত আলেম ওলামা নাই, তারপরে কিচ্ছু নাই। সৌদি আরবে মানুষ শুধু ডাইরেক্ট আল্লাহকে চায়। ডাইরেক্ট কারে চায়? কথা কন না, ডাইরেক্ট কারে চায়? তো আমি একদিন জিজ্ঞাসা করলাম, ভাই, মানুষ যে হজে যায় কেমনে যায়? কয় ডাইরেক্ট আল্লাহর কাছে, আল্লাহর ডাইরেক্ট চায়। কয় ডাইরেক্ট কেমনে? আমি কই, তো মানুষ তো যাইতে হইলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট, বিমানের টিকিট কাটা লাগে, তারপরে বিমানে উঠন লাগে, তারপরে বিমানে উঠে আবার খাওয়ানো লাগে, এরপরে বিমান থেকে সৌদি আরব যাওয়ার পরে ওখানে রিসিপশন লাগে, রিসিপশন ওখানে যাওয়ার পরে আপনাকে একজন মানুষ ধরে নিয়ে তারপরে আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে নিয়ে যাওয়া লাগে। তো কয় হুজুর এগুলো আবার কি? তো কয় আপনি যে সৌদি আরব গেছেন, বিমান ছাড়া, ভিসা ছাড়া, পাসপোর্ট ছাড়া, টিকিট ছাড়া যাওয়া কি সম্ভব হয়েছে? কয় না। তো কই তাইলে কেমনে আপনি সব সরাসরি আল্লাহকে পাবেন? সরাসরি আপনি হজ করে তারপরে এখানে বসে আপনি ডাক দিবেন আল্লাহকে, সরাসরি আসমানে চলে যান না লাফ দিয়া। কই এগুলা কি সম্ভব নি? তো এগুলা সম্ভব না হলে পাসপোর্ট নাই, ভিসা নাই, এগুলা ছাড়া আবার আপনি সৌদি আরব গেলেন কেমনে? কয় ওটা আমি আল্লাহ আমাকে মাধ্যম দিয়ে, আল্লাহ আমাকে দিয়েছে। তো আল্লাহ কিভাবে দিছে? পাসপোর্ট ছাড়া আপনি ফেলেন কেমনে? পাসপোর্ট ছাড়া কি সৌদি আরব যাওয়া সম্ভব? জোরে কন না, সম্ভব নি? ওই মিয়ারা বাংলা কথা কই হের বড় বুঝেন না, আও কন না, আও কন না, বুঝেও না। ওয়াজ কি বুঝেন না বুঝেন না? জোরে কন না, বুঝেন না বুঝেন না? আমগো দেশে সৌদি আরব থেকে কিছু মানুষ আইসা কিছুদিন আগে, এই বেশি দূর নয়, কদমতলির একেবারে নদীর হেপারে, মানে প্রধান মসজিদের পরে একটা লোক দীর্ঘ 40 বছর সৌদি আরব থেকে আইছে। কত বছর?
ওয়াজ বুঝেননি? কত বছর? 40 বছর থাইকা কয় উসিলা নাই, পীর নাই, তারপরে এই বা সৌদি আরবের তরিকা নাই। আচ্ছা বলেন, বড় বড় এই বাংলাদেশে চেয়েও আগে সৌদি আরবের যত বড় বড় শায়েখ, যত বড় বড় মুজাদ্দেদ, যত বড় পীর আউলিয়া, এরা কোন দেশের? সৌদি আরবের। কথা না, কোন দেশের? এখন যদি এরা বাংলাদেশে আইসা আমগরে যদি ভুল বুঝায় আর কয় যে সৌদি আরবে পীর নাই, অলি নাই, মাজার নাই, সৌদি আরবে এগুলা কিছুই নাই, তো এই ধরনের কথা আমরা মানতে রাজি আছি? জোরে কন না, রাজি আছি? এরপরেও আমগো দেশে কিছু মানুষ আছে যারা সরল সোজা, এ করে ওই হোটেলে নিয়ে খাওয়াইলে, হ্যাঁ ঠিক আছে, হ হ ঠিক আছে, নাই নাই, আপনার কথা ঠিক আছে। এগোরে নিয়ে একটু হোটেলে ভালো করে খাওয়াই পকেটে কিছু দিয়া দিলে কইব যে হ হ ঠিক আছে, ঠিক আছে, সৌদি আরবে এটা নাই, সৌদি আরবে এ ধরনের কিছু নাই, উসিলা নাই, মাধ্যম নাই, কিছু নাই, হ আপনার কথা ঠিক আছে। তখন এদেরকে, এই শ্রেণীর মানুষগুলোকে এরা বাংলাদেশে এসে টার্গেট করে যে এই মানুষগুলোকে এদের দলভুক্ত করে, এদের তালিকাভুক্ত করে। ঠিক কিনা কন? জোরে কন না, ঠিক কিনা? এখন আমার কথা হইল যে আল্লাহকে পাওয়ার রাস্তা, আল্লাহকে পাওয়ার মাধ্যম, এই আপনারে কইলাম যে খাতাটা আনবেন, খাতাটা এনে যারা দেয় এখন আমরা তালিকাভুক্ত খাতা লইয়া আন যান, খাতাটা এনে ইয়ে করেন। পেয়ারা হাজিরিন, তাহলে উসিলা ছাড়া, কি ছাড়া? জোরে কন না, কি ছাড়া? উসিলা ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো রাস্তা নাই। এখন বলেন, আল্লাহ আদমকে বানাইলো, আল্লাহ হাওয়াকে বানাইলো, আল্লাহ ঈসা রুহুল্লাহকে বানাইলো, আল্লাহ যুগে যুগে কিছু স্পেশাল ঘটনা ঘটাইলো, এটা হলো আল্লাহর ক্ষমতা। কার ক্ষমতা? জোরে কন, কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহর ক্ষমতার সাথে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতার কোনো তুলনা নাই, কোনো তুলনা নাই। লা শারিকা লাহু, তার সাথে কোনো শরিক নাই। কার সাথে? আল্লাহর সাথে কোনো শরিক নাই। তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। তাহলে তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি আল্লাহ আদম বানাইলেন তার ইচ্ছা অনুসারে, তিনি আল্লাহ হাওয়াকে বানাইলেন তার ইচ্ছা অনুসারে, তিনি আল্লাহ যত কিছু কুদরতি কিছু কারিশমা ঘটালেন, সেটা হলো আল্লাহর কুদরত। সেটা কি? আল্লাহর কুদরত। কিন্তু এছাড়া পৃথিবীতে যত কিছুই ঘটবে সব উসিলা ছাড়া কিছুই হবে না, উসিলা ছাড়া, মাধ্যম ছাড়া কিছুই হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, হে মোমেনগণ, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার উসিলা তালাশ করো। সুবহানাল্লাহ বলেন।